আজ আমাদের 10 বছর 10th, এটা আমরা 10 বছর আগে থেকে এটা শুরু করে দিয়েছি। আমার সঙ্গে আমার বন্ধু বিজয় দা, বিজয় শেঠ, তার শুরু দিয়ে আমাদের দুজনের হাত ধরে এটা এগিয়ে যাওয়া। সঙ্গে আমাদের ছিল ডলি শেঠ অবশ্যই, কিন্তু বিজয় দা আমাদের কাছ থেকে হট করে চলে যাওয়াতে আমাদের খুব দুঃখিত এবং আমরা তার ড্রিমটাকে বাস্তবায়িত করে রাখার জন্যে ডলি আর আমি দুজন মিলে চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের আদার্স লোকজনকে নিয়ে চেষ্টা করেছি এটাকে যাতে আরও এগিয়ে যেতে পারে, প্রতি বছর আমরা করতে পারি। এই সহযোগিতা আমরা আপনাদের কাছ থেকেও চেষ্টা করবো যে পাওয়া যাবে। টোটাল আমাদের প্রায় 35টা ছবি এসেছিলো, তার থেকে আমরা মাত্র 21টা ছবিকে বেছেছি। তার মধ্যে দুটো আমাদের টেলিফিল্ম মিউজিক অ্যালবাম ছিল, দিয়ে বেছে আমরা এবারে 19টা আমাদের শর্ট ফিল্ম আর দুটো হচ্ছে আমাদের টেলিফিল্ম মানে মিউজিক অ্যালবাম।
বিগত 3 মাস ধরে আমি এই ফেস্টিভ্যালটার জন্য লড়েছি, কারণ আমি জানি এটা আমার 10 বছর, যে বছর প্রতি বছর যেরকমভাবে আমি উপস্থাপনা করি, কিন্তু তার থেকে আমার চিন্তাভাবনাটা একটু হাই লেভেলেই ছিল। আমি পেরেছি, I am successful. এবং আমার সঙ্গে যারা ছিল, আমার দুই ভাই রাজকুমার এবং অনিরুদ্ধ এবং কোঅর্ডিনেটর রবি রায়, তাদের অবদান সত্যি আমি ভুলতে পারবো না। ওরা আমার সঙ্গে সেম সহযোগিতা করেছে। আমি আজ কোথায়?
কি ধরনের ছবি আপনারা মানে বেছেছেন?
আমরা বেঁচে আমাদের আবারও বলছি, এবছর আমাদের ছবি বাছতে বেস্ট স্টোরি এবং বেস্ট ফিল্ম বাছতে আমাদের প্রচুর প্রচুর আমাদের অসুবিধা হয়েছে। 5 দিন 6 দিন হয়ে গেছে, একদম 11th আওয়ারে আমি বেস্ট ছবি এবং বেস্ট ফিল্ম পেয়েছি।
আমি বলি
আমি ডিটিপি করতে যাব, মানপত্র করতে যাব, আমি হাঁ করে বসে আছি, কোনো আমার কাছে নাম তখন পর্যন্ত আসে।
কত মিনিটের ছবি বেছেছেন, মানে মানে তার কি নির্দিষ্ট কিছু সময়সীমা ছিল?
আমাদের সময়সীমা ছিল,
না না আমি বলেছি এটা
কিরকম বলুন?
আমাদের বলো
আমাদের সময়সীমার মধ্যে ছিল হচ্ছে, আমরা বলেছিলাম তো 17 মিনিটস, যেটা ইন্টারন্যাশনাল রুলের মধ্যে পড়ে, কিন্তু 17 মিনিটস আমরা পাইনি।
30 মিনিটসের নিচে।
খুব কষ্ট করে আমরা হয়তো 20 মিনিট, 21 মিনিট, 22 মিনিট এরকম ছবি পেয়েছি, কিন্তু আমাদের ফিল্ম বাছতে আমাদের খুবই কষ্ট হয়েছে এবারে। আর আমি বরাবর সবাইকে শর্ট ফিল্ম মেকারদের সবসময় বলে আসি যে শর্ট ফিল্মটাকে শর্ট ফিল্মের মর্যাদা রাখুন, শর্ট ফিল্মটাকে বিগ ফিল্মের জায়গায় যাবেন না। কিন্তু তারা হয়তো কোনো কারণে পারে না বা চেষ্টা করে হয়তো পারে না। সেটা এ পরের বার আমি আবার লোককে এই আপনাদের মাধ্যমে আমি বার্তা দিলাম যে শর্ট ফিল্মটাকে শর্ট ফিল্মের জায়গায় রাখুন, তাহলে সবাই খুশি হবে, বইটা দেখতেও ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের।